কি গো? হ্যাঁ? মাম্মা, তুই এটা দেখছিস কেন? বন্ধ করে পাপাকে ডাকো গিয়ে, যাও। তাড়াতাড়ি যাও। যাও। পাপাকে ডেকে উঠো। কি গো, উঠো। চা খাবো একটু, উঠো। দুধ নিয়ে আসো। কি গো, উঠো। চা খাবো একটু, উঠো। হ্যাঁ, চা খেয়ে যাবে না?
দাঁড়াও। এই দেখো, এখন আসবে।
আর বৌদি।
হ্যালো সবাইকে, অনেকদিন পর আসলাম। এই তো অনেকদিন পর বলতে 3-4 দিন পর বোধহয় এসেছি। তো শরীরটা ভালো ছিল না, তার জন্য। ভালো ছিল না বলতে কি বলবো। সবাই কেমন আছো বলো? আর সেদিন এসেছিলাম লাইভে, তারপর কি বলবো, এসেছিলাম, তারপর ফোনে তো চার্জ ছিল না। তারপর হঠাৎ মানে কি বলবো, যখনই আমি কথা বলতে শুরু করেছি, তারপরে দেখি হঠাৎ করে ফোনটা সুইচ অফ হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আর কোনো কথা বলতে পারিনি। ফোনে রাত্রে চার্জ দিয়েছি না, আর সকালেও মানে ভিডিও দেখলাম, ভিডিও ছাড়ছিলাম, তার জন্য ফোনের মধ্যে মানে চার্জ ছিল না, আর আমি আর এটা দেখিনি। তারপর হঠাৎ করে দেখি সুইচ অফ হয়ে গেছে। আর ওই সেই দিন থেকে আর লাইভে আসিনি, তো আজকে এসেছি। আর লাইভে এসে বা কি করব? তো সবাই কেমন আছো বলো? বৌদি বলছো হাই, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর কেমন আছো বলো? আর কেউ না আসলে কি করব বলো, চলে যাব। তো কেউ যদি থাকো কমেন্ট করার, তাহলে অবশ্যই কমেন্ট করো। আর কালকে দেখি একটু উঠি, উঠে যাই, ওই ঘরে যাই, গিয়ে বসে কথা বলবো। আর তো আমাদের এদিকের খবর খুবই খারাপ। গরমে থাকা যাচ্ছে না, গরম অনেক বেশি। তারপর বৃষ্টি তো হচ্ছেই না, বৃষ্টি হচ্ছেই না, আর গরমে, আহ, কি গরম, কি গরম! তার জন্য আমার শরীরটা আরো খারাপ। মানে গরমের মধ্যে কাজ করব, করতে পারছি না, এত মানে গরম।
ওই ঘরে যাচ্ছি। এই দেখো, ডেকে উঠিয়েছি। ডেকে উঠিয়েছি, এই দেখো। কি গো? হ্যাঁ? ও, কি? তো ডেকে উঠিয়েছি, একটু পরে ডিউটি যাবে, বলছি চা খেয়ে যাবে, একটু দুধ নিয়ে আসো। তো চা খেয়ে যাবে বলছি, তো তো যাচ্ছেই না, টাইমও হয়ে গেছে। এই শয়তানি চলছে।
আমি দিয়েছি, তাহলে কি হয়েছে? হ্যাঁ, কি নিয়ে এসেছো?
এই যে দেখতে পাচ্ছ রৌদের, আর এই যে আমার টাংকলি।
আমি ঘুমিয়ে উঠেছি। মাম্মা করে আসার পরে পুরো রেডি হয়েছে। এমনিতে সাজা গুজা না, লিপস্টিক ওইগুলা লাগে। তখন আমি উঠেছি। তো ঘুমিয়ে যাই।
পাপাকে বলো ব্রাশ করতে।
পাপা। আমিও ঘুমিয়ে উঠেছি। মাম্মা রেডি হয়ে গেছে, তখন আমি
কেন রে মাম্মা? হ্যাঁ, কিসের জন্য? এই যে দেখতে পেয়েছো আমাদের পপি।
পপি না, পাপি।
পাপি। এই যে আমাদের পাপি, এই যে কিউট পাপি, এই যে, এই যে, এই যে।
এটা একটা ছোট্ট পাপি।
তো এইটা আমাদের ঘরের পেট, কি বলে?
পেট।
পেট।
হেই।
Cute, cute, cute baby, cute.
এটা হেই স্টমাক নয়, এটা একটা ডগ, অ্যানিমালস না?
তো টাইম হচ্ছে না? হ্যাঁ, যাও তাড়াতাড়ি যাও, যাও। আর কোথার থেকে ফোন করেছিল বলেছে? সুখির থেকে। কি কি স্টোরে যাওয়ার কথা, কি ফটো নিয়ে অ্যাড করার লাগি বললো? হ্যাঁ, কি ফটো? হ্যাঁ, কেন? তো কেউই আসলো না, চলে যাচ্ছি। বৌদিবাজ হাই, কি নাম? এখন চলে যাব তো আসলে এতক্ষণে মানে কি বলবো, মনে পড়েছে নাকি? ভালো আছো? ভালো আছি। এখন চলে যাব গো, এত লেট করে আসছো। সবাইকে বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে যদি পারি আসবো, না পারলে নেই। আমি তো আবার কোনো টাইম টেবিল নেই আমার, যখন মন বলবে তখন এসে যাব। ওকে, বাই সবাইকে।
বাই।
সবাইকে বাই বাই। আর ভিডিও করো না কেন? আর ভিডিও করতে পারছি না, কারণ এখন ইউটিউব না বলেছে, বলছে এইরকম ভিডিও আর করবে না, তার জন্য আর করছি না। ঠিক আছে, বাই বাই। পরে এইরকম ভিডিও করে পরে ইউটিউব আবার চ্যানেলটাকেই নিয়ে চলে যাবে। ঠিক আছে, বাই।